দেখতে দেখতে রমজানের একদম শেষ দিকে চলে এসেছি আমরা। আর যেহেতু রমজান মাসে আমরা রোজা রেখেছি, কিছুটা নিয়মের মধ্যে ছিলাম, তবে আমাদের যে কালচার কিছুটা অনিয়মও হয়ে গেছে। আর গত একটা মাসে আমাদের সাথে যারা ছিলেন তাদের কথা মাথায় রেখে বলতে পারি, গত এক মাসে আমরা কিছুটা নিয়ম মেনে অনিয়ম করেছি। কতটুকু অনিয়ম করেছি সেটাও তো এখন দেখতে হবে। সামনে আবার ঈদও আসছে। তো সব কিছু মিলিয়ে বেসিক কিছু হেলথ স্ক্রিনিং টেস্ট আমরা কিন্তু করে নিতে পারি। কী কী টেস্ট করা যেতে পারে, কয়েকটা সাজেশন তো দিতেই পারি। ফার্স্টে ডায়াবেটিসের কী অবস্থা সেটা কিন্তু একটু দেখে নিতে পারি। খালি পেটে আমার ব্লাড সুগার কেমন রয়েছে এবং নাস্তার 2 ঘন্টা পরে আমার ব্লাড সুগার কেমন রয়েছে, এই দুটো বেসিক টেস্ট আমরা করে নিতে পারি। আপনার কিডনির কী অবস্থা সেটা জানার জন্য ক্রিয়েটিনিন টেস্টটা করতে পারেন। লিভারের ফাংশনের কী অবস্থা সেটা করার জন্য অন্তত একটা টেস্ট SGPT তো করে নেওয়াই যায়। ইউরিক অ্যাসিডের কী অবস্থা ব্লাডে সেটা আমরা দেখে নিতে পারি। আর রোজায় ঘর থেকে তো একটু কমই বের হওয়া হয়েছে, তার মানে শরীরে সূর্যের আলোটাও একটু কম লেগেছে, আর খাবারেও যেহেতু একটু অনিয়ম হয়েছে, একটু চট করে ভিটামিন ডি টেস্টটাও আমরা করে নিই। আর ভিটামিন ডি যখন দেখব ক্যালসিয়ামটাও কিন্তু দেখতে যেন আমরা না ভুলি। আর হ্যাঁ, কোলেস্টেরলের অবস্থা কি ঠিকঠাক আছে নাকি একেবারে 12টা বাজিয়ে দিয়েছি সেটা দেখার জন্য খালি পেটে একটা লিপিড প্রোফাইল টেস্ট করতেও ভুলবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, এই বেসিক কিছু টেস্ট করেই আপনি কিন্তু অনেক বড় ডিজাস্টার হওয়া থেকে নিজেকে বাঁচাতে পারবেন। সুতরাং এই স্ক্রিনিং টেস্টের গুরুত্বকে কোনোভাবেই কিন্তু একটু কম গুরুত্ব দেবেন না।